পাহাড়ি নদীকে কোনোদিন মেঘমল্লার গাইতে শুনেছেন? নিষাদ কোমল নদীর স্বরে তানপুরার শব্দ অনুরণিত হতে থাকে বর্ষার বাতাসে। বর্ষা মানেই জঙ্গলে নতুন রং চড়ে। বর্ষা মানে গর্ভবতী প্রকৃতির চোখে এক অসীম স্নিগ্ধতা। দেড় যুগ আগেও সন্ধ্যায় জঙ্গলের ছায়ায় গামছা ভরা মুখের আনাগোনা গোটা এলাকাকে পর্যটক শূন্য করে দিয়েছিল। তবে এখন সময় বদলেছে। ঝাড়গ্রামের বেলপাহাড়িতে ভিড় জমাচ্ছেন পর্যটকরা। পাহাড়, জঙ্গল, নদীর অপূর্ব মেলবন্ধন, চোখ জুড়িয়ে যায়। বেলপাহাড়ির গাডরাসিনি পাহাড়, কাকড়াঝোড়, ঝিল্লি, খান্দারানি ঝিল এখন পর্যটকদের কাছে পরিচিত জায়গা। একদিকে পাহাড়ি ঝর্ণা, অপরদিকে ঘন সবুজের মিলনান্তক উপন্যাস।
এর আগে অনেকবার আমি ঘাটশিলা এসেছি বর্ষাকালে, তার সাথে আশপাশের যে জায়গাগুলো রয়েছে সেগুলোতেও এসেছি। প্রথমবার এখানে আসার মানে যে মূল যে কারণটা হলো, মানে বরাবরই শুনেছি যে বর্ষাকালে বেলপাহাড়ি একটা অপরূপ প্রাকৃতিক শোভায় ভরে ওঠে। এবার মূলত সেই কারণেই এখানে আসা, যে বর্ষাকালে প্রাকৃতিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য।
এটা একটা মানে মিলন স্থল বা মিলন একটা উৎসব বলা যায়। যেহেতু আমাদের ঝাড়খণ্ড বর্ডার বেঙ্গল, তার সাথে আমাদের যে বেঙ্গলের যে সমস্ত পুরুলিয়া থেকে আরম্ভ করে বর্ধমান, হুগলি, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এই সমস্ত মতো লাগোয়াগুলো তো আছেই।
কলকাতা থেকে 4 ঘন্টায় ঝাড়গ্রাম। বাস কিংবা চার চাকাতেও যেতে পারেন। ঝাড়গ্রাম থেকে মাত্র 36 কিলোমিটার দূরে বেলপাহাড়ি। এখানে রাত কাটানোর জন্য রয়েছে একাধিক হোমস্টে। পাঁচতারার সুবিধে পাবেন না বটে, পাবেন গারো ও সাঁওতালি আতিথেয়তা। এখানে এলে ভুলে যাবেন অফিসের কাঁকড়ানীতি। লাল ফিতের ফাইলগুলি দুদিনের জন্য মুছে যাবে জীবন থেকে। স্থানীয় প্রশাসন থেকে পর্যটন ক্ষেত্রটিকে আরও নতুন করবার চেষ্টা চলছে। সব মিলিয়ে বেলপাহাড়ি হয়ে উঠছে বর্ষাকালীন পর্যটন কেন্দ্র। বিদেশ বেরার রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।